বুলা মন মনরে আমার, ও তুই ডাকলি যারে আপন করে, ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষকে দেখে দে যায় রে, মনের মানুষকে দে দে যায়। বুলা মন মনুরে আমার, ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষকে দেখে দে যায় রে, মনের মানুষকে দেখে দে যায়।
আহ ভাতিজা, তোমার গানটা শুনে আমার আত্মাটা শান্তি হয়ে গেছে। শোনাও গানটা দেখি।
ও তুই ডাকলি যারে আপন করে, ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষকে দেখে দে যায় রে, মনের মানুষকে দে চলে যায়।